বিয়ে বাড়ির জম্পেশ খাওয়া দাওয়ার ভিডিও তো আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলছি। তো সেটা শেয়ার করার পরে কি আমরা বাড়িতে ফিরতে পারছিলাম, সেটাও আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে সেদিন আমাদের বাড়িতে আসা হয়নি, সেই গল্প আজকে আপনাদের সঙ্গে করব। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি কিন্তু ভালোই আছি। তো এই যে দেখছেন বর বউ চলে যাচ্ছে, মানে বর বউকে বিদায় দিয়ে আমরাও ভাবছিলাম যে আমরাও চলে যাব, কিন্তু আমার নন্দার সামনে পড়ে আমাদের আর বাড়িতে আসা হয়নি। সে আমাদের কিছুতেই বাড়িতে আসতে দেয়নি, মানে সেদিন রাত্রে আমাদের ওখানে থেকে আসতে হয়েছিল। তো থেকে যখন আসছি সকালবেলা উঠে দেখেন আমার ননদদের বাড়ির পাশে অনেক লেবু গাছ আছে, মানে ওদের নিজেদের লেবু গাছ। তো সেইগুলো আমি ভিডিও করছিলাম। লেবু দেখলে আমার মাথায় কাজ করে না, আমাকে লেবু ছিঁড়তে হবে। আমি কিন্তু লেবু খেতে অতটা পছন্দ করি না, কিন্তু আমার লেবু ছিঁড়তে ভালো লাগে। তো এই যে লেবু ছিঁড়ে নিচ্ছি, দেখেন লেবুটা কত বড়। আর এখন কিন্তু লেবুর ততটা সিজন না, এই জন্য গাছটা ফাঁকা। যখন সিজন হয় তখন কিন্তু অনেক লেবু থাকে গাছে। তো আমি দুইটা তিনটা লেবু ছিঁড়ে নিয়েছিলাম আর ভিডিও করছিলাম আপনাদের দেখাবো বলে। তো লেবুগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বড় ছিল আর অনেক সুন্দর হয় লেবুগুলোর গন্ধটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই যে দেখেন আরও অনেক লেবু গাছ আছে, অনেক লেবু ছিল সাথে এখানে, মানে এখানে অনেক অনেক লেবু দেখছেন ওই যে ঝুলছে। এই গাছগুলো কিন্তু অনেক বড়, তো ভিতরে অনেক অনেক বড় বড় লেবু ছিল। আমি আসলে কাটার জন্য যে ছিঁড়তে পারিনি। আর ওই যে দেখছেন একটা লেবু, ওইটা কিন্তু একদম পেকে হলুদ হয়ে গেছে। তো ছিঁড়তে পারলে ছিঁড়ে নিতাম, কিন্তু ছিঁড়তে পারিনি, অনেক দূরে ছিল। তারপরে চলে আসছি ছাদের উপরে। ছাদের উপরে এসে আমার ননদদের এই যে কুল গাছ, কেউ কেউ বলে বড়ই গাছ আর কেউ বলে কুল গাছ, তো আমরা তো বলি কুল গাছ। তো কুল ভিডিও করে নিলাম খানিক যে আপনাদের দেখায়। তো একটু একটু করে ভিডিও করছি আর বলছি যে আমার ননদদের সাথে যে দেখ আজকে ননদদের বাড়ির আশেপাশে সব কিছু ভিডিও করে সবাইকে দেখাই দিব, তো সেটাই করছিলাম। আর এখানে আসলে অনেক বছর পরে রাত্রে থাকা হচ্ছে, রাত্রে থাকা হয়নি, নন্দার জড়জড়াতে থাকা হলো। তো থেকে ভালোই লাগছিল, মানে অনেক মজা হয়েছিল, সবাই এক জায়গায় ছিলাম। তো অনেক গল্প করতে করতে অনেক রাত্রে আমরা ঘুমাইছি। আর তারপর সকালে উঠে আবার এখানে একটু নাস্তা করে, মানে চা বিস্কিট খাওয়ার পরে চা টোস্ট খেয়ে নুডলস খেয়ে আমরা এই ভিডিও করতে আমি বের হয়েছিলাম আমার ছোট ছোট দুই ননদ নিয়ে। তো এখানে কদবেল গাছ আছে দেখছেন, আর ওই যে দেখেন সেই বিয়ে বাড়ি, মানে ওই বাড়িতে কিন্তু বিয়ে হয়েছে। তো বিয়ে বাড়ির গেট এখনও খোলা হয়নি, তো আশপাশ সব কিছু ভিডিও করছিলাম। মানে পরিবেশটা অনেক সুন্দর, অনেক গাছপালায় ঘেরা। আর এই যে দেখছেন একটা গাছ, এটা মরা গাছ, এটা কিন্তু একটা কামরাঙ্গা গাছ। এতে অনেক মজার কামরাঙ্গা হতো, কিন্তু গাছটা মরে গেছে কিভাবে জানি। তো আর ওই যে আমার ননদের বাড়ির পাশেই কিন্তু একটা বড় মসজিদ আছে, দুইতলা মসজিদ, মসজিদটাও কিন্তু অনেক সুন্দর। তো আমি ভাবছিলাম যে এই ভিডিওটা দিব না, তো ভাবলাম যে ভিডিও যখন করছি, মানে একটা ভিডিও দিতে চাইছিলাম, কিন্তু বড় হওয়ার কারণে আমি দিইনি, তো ভাবলাম দুইটা করে দিই। তো তারপরে ছাদ থেকে নেমে এসে দেখলাম আমার ননদ রান্না করছে, ডিম ভুনা করছে। আর রাত্রেবেলা গোশ রান্না করছিল, গরুর গোশ, সেটাও অনেকটা রান্না করছে, সেটা আছে। আর এখানে হচ্ছে মূলা কালি আর আলু দিয়ে ভাজি করছে। এই ভাজিটা যে কি মজা হয়েছে, মানে যখন ভাত খাইছি তখন বুঝলাম অনেক মজা। তো ডিম ভুনা তো করছে রান্নাঘরে, ও রান্না করছিল আর আমি ভিডিও করে নিছিলাম। এখানে ভাতও রান্না করে নিছে রাইস কুকারে। সব কিছু খাওয়া দাওয়া করে আমরা চলে যাব। আজকে হচ্ছে বউ ভাত, তো আমরা আর বউ ভাতে যাব না। বউ ভাতে আসলে গেলে বাসায় যেতে রাত হয়ে যাবে। তো আমার কেকের অর্ডারও ছিল একটা, ক্যান্সেল করছি, তো আর ক্যান্সেল করব না বলে চলে আসছি। আর আরও একটা ননদের বাড়ি যেতে হবে সেই জন্য। আর ওখানে দেখলেন অনেক কিছুই দেখালাম আপনাদের। তারপরে আসেন আমাদের আরশি পড়শির কাছে। এখানে হচ্ছে আরশি, পড়শি আর তাসিন মিলে খেলা করছিল। এটা হচ্ছে পড়শি বুড়ি, ছোট মেয়ে, তো একটু কম হাঁটে, ও একটু চঞ্চল কম, বড়টা একটু বেশি চঞ্চল। তো তারপর আমার ননদের ব্যালকনিতে এসে একটু ভিডিও করছিলাম ওদের বাড়ির পাশে, মানে সামনে দেখেন এখনও বাড়িটা পুরোপুরি কমপ্লিট হয়নি। তারপর খাওয়া দাওয়া করার পরে আমরা গোছগাছ করে চলে আসছিলাম। আর এটা হচ্ছে আমার ননদের বাড়ির পাশে একটা ব্রিজ, মানে নদী। তো এটা যাওয়ার দিন ভাবছিলাম ভিডিও করব, কিন্তু করা হয়নি, তাই আসার দিন করে নিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো তারপরে এই যে রাস্তা দিয়ে এখন চলে যাচ্ছি বাড়িতে। তো বাড়িতে আসার সময় গতদিন যে সরষা ফুলের ভিডিও করছিলাম, আজকেও তো একটু করতে হয়, তাই না? মানে চলে যাচ্ছি, সরিষা ফুল ভিডিও করব না এমন কি হয় বলেন তো? তো এই তো সরিষা ফুল ভিডিও করছি, আর দুই পাশে এত এত সরিষা ক্ষেত, মনে হচ্ছিল সারাক্ষণ ভিডিও করতেই থাকি, কিন্তু ভিডিও করলে কি হবে, ফোন তো ফুল হয়ে যাবে, যার জন্য আর করিনি। তো তারপরে যেটুকু করছি সেটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম। তারপর ভ্যানটা থামায় কিন্তু বৃষ্টি, তাসিন, আমি পুরোটা ভিডিও করছি। তো এই ভিডিও কিন্তু আজকে শেষ, মানে আজকের ভিডিও আমার এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই সেটা কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন, কারণ আজকের ভিডিওটা একটু অগোছালো হয়েছে, আপনারা কিভাবে নেবেন আমি জানি না, তারপরেও আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখানে বিদায় নিয়ে নিলাম সরিষা ফুলের শুভেচ্ছা দিয়ে সবাইকে। আল্লাহ হাফেজ।